আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আল্লাহর অশেষ রহমতে আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব দাজ্জালের পরিচয় এবং বৈশিষ্ট্য সম্পর্কে এবং ইসলামে দাজ্জাল সম্পর্কে কি কি বলা হয়েছে। দাজ্জাল ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামতের পূর্বে আগত এক মহাফিতনার নাম, যাকে মাসিহ আদ-দাজ্জাল বলা হয়। দাজ্জাল শব্দের অর্থ প্রতারক বা মিথ্যাবাদী। দাজ্জালের পরিচয় ও বৈশিষ্ট্য। হাদিসের বিবরণ অনুযায়ী দাজ্জালের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল: এক, চোখ বিকৃত। তার একটি চোখ অন্ধ বা বিকৃত হবে, আরেকটি চোখ থাকবে উঁচু ও চকচকে। মিথ্যা দাবিদার, সে নিজেকে নবী ও পরে ঈশ্বর আল্লাহ বলে দাবি করবে। তিন নম্বর হচ্ছে মহাপ্রতারক। তার কাছে থাকবে অনেক আশ্চর্যজনক ক্ষমতা, যা দিয়ে সে মানুষকে ধোঁকা দেবে। চার নম্বর হচ্ছে তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু। বাস্তবে তার জান্নাত হবে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে জান্নাত। দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে বিচরণ করবে। বিভিন্ন হাদিসে বলা হয়েছে দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে, যেখানে প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই হবে। মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না দাজ্জাল। আল্লাহর হুকুমে সে এই দুটি পবিত্র নগরীতে প্রবেশ করতে পারবে না। তার কপালে কাফির লেখা থাকবে, যা শুধুমাত্র মুমিনরা পড়তে পারবে, শিক্ষিত বা নিরক্ষর যাই হোক। দাজ্জালের পরিণতি। ইসলামী বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। তিনি যখন পৃথিবীতে আগমন করবেন তখন দাজ্জাল তার মিথ্যা সাম্রাজ্য নিয়ে অবস্থান করবে। ঈসা আলাইহিসসালাম লোদ গেটে, বর্তমানে যা ফিলিস্তিন, সেখানে তাকে হত্যা করবে। দাজ্জাল সম্পর্কে সতর্ক থাকার জন্য মুসলমানদেরকে বিশেষভাবে সূরা আল কাহাফের প্রথম দশ বা শেষ দশ আয়াত পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে। হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জালের আগমনের পর তার পৃথিবীতে অবস্থানের প্রথম দিনটি হবে অত্যন্ত ব্যতিক্রমী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন যে দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে, তবে সেই চল্লিশ দিনের হিসাব স্বাভাবিক হবে না, যার প্রথম দিন হবে খুবই দীর্ঘ, যা এক বছর সমান, এবং দ্বিতীয় দিন হবে দীর্ঘ এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান এবং অন্যান্য দিন হবে সাধারণ দিনের মতন। সহিহ মুসলিমের একটি হাদিসে হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, যদি প্রথম দিনটি এক বছরের সমান হয় তাহলে আমরা কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব নাকি এক বছরের হিসাব অনুযায়ী নামাজ পড়ব? তখন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা হিসাব করে নামাজ পড়বে, অর্থাৎ সময় অনুমান করে প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এই দিনের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সূর্যের স্বাভাবিক গতি থাকবে না। একদিনের সময়কাল এত দীর্ঘ হবে যে সূর্য একটি বছরের মতো স্থির থাকবে বলে মনে হবে। মানুষ বিভ্রান্ত হবে। দীর্ঘদিনের কারণে মানুষ সময়ের হিসাব হারিয়ে ফেলবে। বিশ্বব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই সময়ে দাজ্জাল তার মিথ্যা শক্তি ও প্রচারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের সমান। দাজ্জালের দ্বিতীয় দিনের বিবরণে আমরা জানতে পারি যা হবে সময়ের ব্যতিক্রমী পরিবর্তন। প্রথম দিন ছিল এক বছরের সমান আর দ্বিতীয় দিন হবে এক মাসের সমান। এই দীর্ঘ সময় মানুষকে বিভ্রান্ত করতে পারে, কারণ চন্দ্র সূর্যের স্বাভাবিক গতি থাকবে না। দাজ্জালের অন্যতম ভয়ঙ্কর ফিতনা হবে তার অলৌকিক ক্ষমতা, যা আল্লাহ মানুষের পরীক্ষা হিসেবে তাকে দান করবেন। সে এমন কিছু কাজ দেখাবে যা মানুষের ঈমানকে দুর্বল করে দিতে পারে। যেমন সে মৃত ব্যক্তিকে জীবিত করবে। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল দাবি করবে যে সে আল্লাহ এবং তার এই দাবিকে সত্য প্রমাণ করার জন্য সে মৃত মানুষকে জীবিত করার মতো কিছু কাজ দেখাবে। মূলত সে জিন ও শয়তানের সাহায্যে মানুষের সামনে এই বিভ্রম সৃষ্টি করবে, যেন মনে হয় মৃত ব্যক্তিরা জীবিত হয়ে গেছে। এটি হবে সম্পূর্ণ প্রতারণা ও ভেলকিবাজি, যা মুসলমানরা বুঝতে পারবে। সে জীবিত মানুষকে হত্যা করবে। দাজ্জাল তার অনুসারীদেরকে ভয় দেখানোর জন্য কিছু লোককে হত্যা করবে। একটি প্রসিদ্ধ হাদিসে এসেছে, এক যুবক তার সামনে দাঁড়িয়ে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি তুমিই দাজ্জাল এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্পর্কে সতর্ক করেছেন।
তখন দাজ্জাল তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করবে। এরপর সে ঘোষণা করবে, আমি তাকে আবার জীবিত করব, এবং আল্লাহর ইচ্ছায় সে যুবককে সাময়িকভাবে জীবিত করবে। কিন্তু যুবক তখন বলবে, এতেই আমার বিশ্বাস আরও বেড়ে গেল যে তুমি মিথ্যুক দাজ্জাল। এরপর দাজ্জাল চেষ্টা করলেও তাকে দ্বিতীয়বার হত্যা করতে পারবে না। সহি মুসলিম এবং অন্যান্য হাদিস গ্রন্থে এই ঘটনার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এতে বলা হয়েছে যে দাজ্জালের এই ক্ষমতা হবে এক ধরনের ভেলকি, যা আল্লাহ তাকে পরীক্ষা হিসেবে দান করবেন। দাজ্জাল মক্কায় ও মদিনায় প্রবেশ করতে পারবে না। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে দাজ্জাল দুনিয়ার সব জায়গায় তার ফিতনা ছড়াবে, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ আল্লাহ এই দুইটি পবিত্র নগরীকে তার অনিষ্ট থেকে রক্ষা করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল প্রতিটি শহরে প্রবেশ করবে, তবে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ এই দুটি নগরীর প্রতিটি প্রবেশ পথে ফেরেশতা পাহারায় থাকবে। সহি বুখারী হাদিস নাম্বার আঠারোশো একাশি এবং সহি মুসলিম হাদিস নাম্বার উনত্রিশশো তেতাল্লিশ। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল মদিনায় প্রবেশের চেষ্টা করবে, কিন্তু শহরের প্রবেশদ্বারগুলোতে ফেরেশতারা তলোয়ার হাতে পাহারা দেবে। তখন দাজ্জাল মদিনার বাইরে অবস্থান করবে এবং শহর তিনবার কাঁপবে, অর্থাৎ ভূমিকম্প হবে। এরপর মুনাফিক ও দুর্বল ইমানের লোকেরা ভয়ে মদিনা ত্যাগ করবে এবং দাজ্জালের অনুসারী হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে তাইবা বা মদিনার পরিশুদ্ধি বলেছেন, অর্থাৎ এই কাঁপুনি দুর্বল ইমানদার ও মুনাফিকদেরকে বের করে দেবে, ফলে মদিনা শুদ্ধ ও নিরাপদ থাকবে।